Hello guys, welcome back to our channel. তো এখন আমরা রেডি হচ্ছি, আমরা আজকে যাব একজনের বার্থডেতে, আর সেটা কার সেটা তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো বলেই দিই, আজকে ভাইপোর বার্থডেতে যাব। তো সেজন্য দুজন মিলে সকাল সকাল রেডি হয়ে গেছি। তখন বাজে কটা, 11:30। তো আমরা এখন বেরোবো। তো ফার্স্টে যাব কেক নিতে। তো চলে এসেছি, এই যে এখানে আছে মন জিনিস, দত্তপুকুরের স্টেশনের ধারে যেটা। তো এখানে এলাম, এসে একটা কেক পছন্দ করলাম। তো কেকগুলো বেশ ভালোই ছিল, কিন্তু আমরা একটু বড় চাইছিলাম, তো সেই জন্য একটাই ছিল একটু বড়োর মধ্যে, তো ওটাই নেওয়া হলো। সন্ধ্যায় আগেই বলেছিল যে মানু বড় কেক আনতে, তো সেজন্য একটা বড় কেক নেওয়া হলো। তারপর আমরা বেরিয়ে পড়লাম বাপের বাড়ির উদ্দেশ্যে। তো এখানে শুরু হয়ে গেছে আশীর্বাদের পর্ব। ওর মা ওকে মালা ঘুমসি বেঁধে দিল। তারপর বাড়ির বড় এই যে আমার ঠাকুমা ফার্স্টে ওকে আশীর্বাদ করলো। তো একে একে সবাই আশীর্বাদ করলো। তো চলো তোমরা দেখতে থাকো।
শেষকালে পিসি পিসমশাই আছে, বাপরে বাপ।
পিসি মশাই কেউ চেনে না।
এ মানু বাবু।
তো এরপর রনকে ও জোর করে হাত ধরে টেনে নিয়ে এসে মানে বসিয়েছে। ও সাধারণত লজ্জা পায় এইসব করতে, তো সেই জন্য ও নিজে হাত ধরে নিয়ে এসে বলছে না পুচুনকে কিন্তু করতেই হবে, আশীর্বাদ করতে হবে। আবার বলে দিচ্ছে এটা এখানে দাও, দেখো তোমরা দেখতে পাবে।
কি খাই? চিপস খাবি? চিপস খা, চিপস কেউ দেয়নি।
এখানে ভালো ভিডিওটা হচ্ছে। মানুষ লজ্জা দেখ না, লজ্জা না হয়ে যাচ্ছে।
তুমি রান্না করবে? হ্যাঁ, বউকে পায়েস করতে বলেছে, বউ পায়েস করলো, আর ওর মাকে রান্না করতে বলেছে, ওই জন্য মা রান্না করেছে।
কি হাত মারছে দেখ।
বাবা রে,
লাগবে জিজ্ঞেস করবি।
হয়েছে ওটাই? হ্যাঁ, এই তো একদম পারফেক্ট।
কদিন লাগবে, যত দামি করে দাও না।
ও বাবা মা ডাকছে।
ওইটা এদিকে টেনে দে, বেল্টের এটা।
এখানে হাত দিলে লাইট জ্বলবে,
খুশি তো?
ওই দেখ,
বারবার হাত দিলে এদিকে
ওইটা এদিকে টেনে দে।
ওই ফুটিটা এ দিয়ে গেল আজকে দুতলা।
তারপর আশীর্বাদের পর্ব শেষ হয়ে গেল, তারপর ও খেতে বসে গেল। দুপুরের খাওয়াটা আমাদের আসলে দুপুরে 5 রকম ভাজা, তারপর যাবতীয় জিনিস সব দুপুরবেলায় ধরে দিতে হয়, তো এটাই আমাদের নিয়ম। তো সেজন্য দুপুরবেলা ওকে দেয়া হলো সমস্ত কিছু যা যা করেছিল আর কি আয়োজন। তো দেখো এই যে ও খেতে বসে গেছে। তারপর এখানে পাশে সবাই বসে গেছিলো, মানে যারা এসেছিলো কয়েকজন কুটুম, বাবা, তারপর আমাদের বাড়িতে এত লোকজন সবাই। আর হ্যাঁ, এবার একটু জন্মদিনটা একটু বড় করে হচ্ছিলো, যেহেতু ও পাঁচে পা দিয়েছে, তো সেই জন্য একটু বড় করে হচ্ছিল। আর এই যে তারপর হয়ে গেছে বিকেলবেলা। তো বিকেলবেলা আমরা সবাই মিলে একসাথে বসে গেছি বেলুন ফোলাতে। আর এখানে বেলুন ফোলানোর সময় কিন্তু খুব মজা হয়েছে, কারণ আমরা কম্পিটিশান করে বেলুনটা ফুলিয়েছি। তো চলো তোমরা সেই ভিডিওটা দেখতে পাবে, দেখতে থাকো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, 1 মিনিটের মধ্যে। হ্যাঁ 30 সেকেন্ড হয়ে গেছে, 1 মিনিটের মধ্যে। 40 সেকেন্ড।
না
চুপ কর, এখানে ভিডিও হচ্ছে। টাইম শেষ, 1 মিনিট হয়ে গেছে।
এক মিনিট হয়ে গেলে আমি দেখিয়ে দেবো। 12 সেকেন্ড, 13 সেকেন্ড।
যে যে কটা পারবে।
ওইটা ছোট,
আরে দাঁড়া, কম্পিটিশন হচ্ছে। এই লাস্টের টাইমটা দেখাবি মানু।
এখানে আমাদের কম্পিটিশান শেষ হলো, এবার শুরু হচ্ছে বাচ্চাদের কম্পিটিশান, মানে সোনটাই আর ওর একটা বন্ধু। তো এখানে দেখো মানে সোনটাই কিন্তু একটা বেলুন ফোলাতে একদম এক্সপার্ট, আমরা ফুলিয়েই ফেলছে ফুলিয়ে ফেলছে, কিন্তু ও ওই বন্ধুটাও পারছে না ফোলাতে। আর এই জন্য এখানে আমরা খুব হাসাহাসি করছিলাম, মানে ওকে বলছিলাম, ওকে বোঝাচ্ছিলাম, কিন্তু ও সেটা বুঝতে পারছিল না। তো ফাইনালি আমরা এতগুলো বেলুন ফুলিয়েছি, দেখ কত বেলুন বেশ উঠছে, পাখা চলছে, বেশ দারুণ লাগছে দেখতে। তো এদিকে বেলুন ফোলানো কমপ্লিট, আর এদিকে এসে দেখি বেশ রান্নাও কমপ্লিট, মানে চিকেনটা হয়ে গেছে আর বিরিয়ানিটাও হয়েই এসছে, শুধু ঢেকে রেখেছে, ওটা খুললেই হয়ে যাবে।
এরম দেখাও দেখাও
তারপর সন্ধ্যায় ছিল এখানে স্যান্ডউইচ, সন্দেশ, টিফিন ছিল এটা আর কি, সন্ধ্যার টিফিন।
না খাও।
আর ছিল চা বিস্কুট, সেটা আর দেখানো হয়নি। তো তারপর আমরা এখানে ঠিক করলাম ওর উপর একটা প্র্যাঙ্ক করা যায়, মানে আমরা এখানে ঠিক করিনি, এটা রন বাড়ি থেকেই ঠিক করে এসেছিলো, সেই অনুযায়ী প্ল্যানিং হয়েছিল সব কিছু। তো এখানে আমরা ঠিক করেছিলাম যে এই যে বড় কেকের থলের মধ্যে আমরা কেকটা সরিয়ে নেবো, আর ওর মধ্যে একটা ছোট কেক যেটা ওর জন্য আনা হয়েছিল প্র্যাঙ্ক করার জন্য, সেটা দেবো। তো দিয়ে সেই মতো রীতিমতো করা হলো। তো চলো দেখতে থাকো কী হলো এখানে।
হ্যাঁ ভিডিও রেডি করো।
ওটা খুলে তারপর কাটবি।
আরে তুমি তুমি খুলে দাও না, ওই দেখো এমনি ওটা থেকে খুলে দাও, এটা থেকে বেরিয়ে।
বাবা কেক পাইনি বাবা আজকে, দোকান বন্ধ ছিল।
ছেড়ে দে,
এই
এই রিয়াকশনটাই তো ভালো।
এইবার ঠিক আছে,
ক্যান্ডেলটা কোথায়?
এই সঙ্গে সঙ্গে কান্না থেমে গেছে। ওই কি হাসি, একটু
5 বছরের ক্যান্ডেলটা দেখা।
এনে
দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি কেটো না, আগে ফটো তুলুক মানু।
দেরি আছে, দেরি আছে,
এই ফটো তোল আগে, এক্ষুনি এক্ষুনি কেটো না।
এ ফটো তোল না, আমি ভিডিও করছি, তোরা ফটো তোল। এ ফটো তোল, ফটো তোল।
যখন বলবো তখন।
অংশু তাকাও,
এ একটু ফটো তোল না কেউ।
এই কেক কাটা, এদিকে আসো।
হ্যাপি বার্থডে বলো Sonu.
চলে আসো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Anshu,
To you, happy
এই কেকের মধ্যে
কে কে পড়ছে সব, কে কে পড়ছে?
happy birthday to you.
নে নে তোল, ওটা তোল।
ওরে বাবা,
বলছে আমাকে খাইয়ে দে। হ্যাঁ সবাইকে খাই দাও।
খাও খাও। ওরে বাবা, হ্যাঁ প্লাস্টিক দেখে খাবে।
মাকে মাকে
রোহনকে ডাকছে, ওকে তুলে বসে দিয়েছে।
ওই সিটিতে এসছে
খাই দাও, খাই দাও।
কোথায় রে? ওইদিকে
এ মাকে দিয়া, এই
মাকে মাকে দিয়েছো।
কখন থেকে দাঁড়িয়েছিল সিঁড়ির জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারসিকে দিয়ে।
মাকে খাইয়ে দাও।
এই পাখাটা চালিয়ে দাও। এই পাখা চালা, পাখা চালা।
এ মানুষকে খাই দে।
এবার মানুকে খাবে, রবীন্দ্র ফোনটা ধরো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও ক্যামেরা চলছে বাবা,
চকচক করছে মুখে।
ছোকরাই তো আসছে না।
আরে মুখটা দেখ।
মুখটা দেখা।
এই তো ভিডিও হচ্ছে,
সব খুলে পড়ে যাচ্ছে।
ওকে মাখা, ওকে মাখা। হয়েছে।
ও রবীন্দ্রকে তো গায়ে হলুদ দিচ্ছে যেন।
তাই তো বউ।
তো আমরা ওর উপর যে প্র্যাঙ্কটা করেছিলাম ছোটো কেক দিয়ে, তার রিয়াকশানটা তো তোমরা দেখতেই পেলে।
কেন বন্ধ করে দেবো?
তো তোমরা কমেন্ট করে জানিও যে আমাদের এই প্র্যাঙ্কটা তোমাদের কেমন লাগলো।
আমাদের লুমন লুমন কাকা
আর ওর রিয়াকশানটা কিন্তু সেরা ছিল, মানে সবাই তো হাসছিল এদিকে, আর সবাই পরে এই নিয়ে কথাও বলেছে অনেক যে দারুণ হয়েছে প্র্যাঙ্কটা।
ওই তো ওইটু কাটাও।
তো এই যে এদিকে আমাদের বিরিয়ানি রেডি। তো তারপর ছোটো ছোটো বাচ্চাগুলো খেতে বসে পড়েছিল, যেহেতু একটু রাত হয়ে যাচ্ছিলো, তো সকাল সকাল খেয়ে নিচ্ছিলো সেই জন্য।
এবং সেই দেখ,
তো এই যে এখানে ছিল ওর ফ্রেন্ডরা কটা, তারপর কয়েকজন বসেও গেছিলো। আর মেনুতে কী কী ছিল তোমরা দেখতেই পেয়েছো, বিরিয়ানি ছিল, চিকেন, চাটনি পাঁপড়, মিষ্টি, আইসক্রিম যেগুলো হয় নর্মাল, তো সেগুলোই ছিল।
এবং সেই দেখ,
আর এই যেখানে সোনটাই কিন্তু বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, সেই জন্য ও বারবার বলছিল বিরিয়ানি বিরিয়ানি, সেই জন্য বিরিয়ানি করা হয়েছিল ওর বার্থডেতে। তারপর এখানে এই যে আমরা পরিবেশন করছিলাম, তো এরপর আমরাও খেতে বসে পড়েছিলাম, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর রিয়াকশানটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। চলো টাটা, বাই বাই। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। Bye bye.
অসাধারণ। ও ভাই,
বলো।
কোনোদিন খাইনি আমরা,
মানে কি বলবো, কিছু বলারই নেই, ভাষাই হারিয়ে ফেলেছি, এত সুন্দর।
বলার ভাষা নেই, ভাষা নেই কোনো।
শব্দ নেই কোনো।
ওটা বিপ দিয়ে এডিট করতে হবে। বাবা।